সারা জীবন বাংলা অপরিচিতের কাহিনী পড়লি, শেষ বয়সে এসে পরীক্ষার আগের দিনও এখন তোদের মনের মধ্যে এত প্রশ্ন, কল্যাণীর বয়স কত, বিয়ের সময় কত, অনুপমের বয়স কত, বর্তমানে কত, বিয়ের সময় কত ছিল, এগুলো 22 ছিল না 23 ছিল, তোদের এত প্রশ্ন। যাই হোক, এই ভিডিওতে আমি আবারও অনুপম, কল্যাণী এদের চেনে কত বছর ছিল, বিয়ের সময় কত, বর্তমানে কত, এই প্রত্যেকটা জিনিস আমি তোদেরকে ক্লিয়ার করি। প্রথম কথা হলো, নাম্বার 1 পয়েন্ট হলো, বিয়ের সময় অনুপমের বয়স ছিল 23 বছর, অলওয়েজ মাথায় রাখবি। বিয়ের সময় মানে অনুপমের বর্তমান বয়স 27 বছর, এটা অলওয়েজ মাথায় রাখবি যে অনুপমের বর্তমান বয়স হচ্ছে 27 বছর। আর যদি বলে বিয়ের সময় কত, 4 বছর মাইনাস করবি, 4 বছর মাইনাস করলে ওইটা হবে তোদের 23 বছর, সেম টু সেম। যদি বলে কল্যাণীর বর্তমান বয়স কত, নিঃসন্দেহে কত বছর, কল্যাণীর বর্তমান বয়স বললে নিঃসন্দেহে 19 বছর। আর যদি বলে বিয়ের সময় বয়স কত, 4 বছর মাইনাস করবে, ওইটা কত বছর, 15 বছর। এই দুইটা জিনিস মানে অনুপমের বর্তমান 27, আর যদি বলে বিয়ে 4 বছর মাইনাস করবি 23, যদি বলে কল্যাণীর বর্তমান 19, যদি বলে বিয়ের সময় তখন 4 বছর মাইনাস করবো 15। বাট একটা ইনফরমেশন আমার আছে যে ট্রেনে যখন অনুপম যখন কল্যাণীকে দেখছে তখন লাইনটা এমন ছিল, ট্রেনে দেখা হওয়ার সময় কল্যাণীর বয়সটা অনুপম মোটামুটি ভাবছে যে 16 থেকে 17 বছর, এমন বয়সটা অনুপম ভেবেছিল যে 16-17 বছরের, এমনটা অনুপম ভেবেছিল। বা অনুপম তোমার তখন মনে করো কল্যাণীর বয়স 16-17 ছিল, যেহেতু আমার লাইনটি ভাবে ছিল, তোমার ট্রেনে যখন দেখছে তখন 16-17 বছর, হুবহু তার জিজ্ঞেস করেন আপনার বয়স কত, এটা তোর হুবহু জিজ্ঞেস করেনি, বাট 16-17 বছর লেখা ছিল। যদি প্রশ্ন আসে ট্রেনে দেখার সময় কত, তখন 16-17। এখন আমাদের মধ্যে যে কনফিউশনটা জাগে, একটা লাইন এমন ছিল যে 1 বছর পার হয়ে গেল, এরপরে মামা এদিকে আমার জন্য মেয়ে খুঁজে পান না, বা এইরকম একটা কথা ছিল, যার জন্য অনেকেই কি করে যে বিয়ের সময় বয়স ছিল 27, 1 বছর মাইনাস করলে 1 বছর, এর থেকে 4 বছর মাইনাস করলে 22, তার মানে বিয়ের সময় তোমার 22 বছর ছিল না, এই কাজ করা যাবে না। ওইটা অনুপমের কল্পনা বা অনুপম তার স্মৃতিচারণার মধ্যে বলছে যে 1 বছর পর হয়ে গেছে, এরপরে অনুমানে শুনছে নাকি কল্যাণীর জন্য ছেলে দেখতেছে, কল্যাণী আর বিয়ে করবে না, শুনে অনুপম খুশি হয়ে গেছে। অনুপম চিন্তা করতেছে কল্যাণী মনে হয় এখনো তার ছবি দেখে বালিশের তলে রাখি দেয়, হ্যাঁ কল্যাণী এখনো মনে হয় চুল বাঁধতে ভুলে যায়, খাইতে ভুলে যায়, এগুলো অনুপমের কল্পনার কথা বলা হয়েছে। সো ওই যে বলছে 1 বছর পার হয়ে গেল, ওই জায়গাটার সাথে এক্স্যাক্টলি আমার এই জায়গার মধ্যে ম্যাচ কেন খাবে না, কারণ অপরিচিতা গল্পের একদম শেষ প্যারাতে স্পষ্ট লেখা ছিল তখন আমার বয়স ছিল মাত্র 23, এখন আমার 27। That means বিয়ের সময় আমার বয়স ছিল 23 বছর, এখন আমার বয়স 27 বছর। এবং এটা আমার শুরুতেই লেখা আছে, এই বয়স কি দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, ওই যে আজ আমার বয়স 27 মাত্র, তার মানে বর্তমান বয়স 27, আর তখন ছিল 23, মানে বিয়ের সময় বয়স 23, লাস্টে লেখা ছিল তখন ছিল 23, এখন হচ্ছে 27। তাহলে 23 আর 27 নিয়ে কোনো কনফিউশন তোমার কি নাই। তাহলে এখানে যদি 4 বছরের ব্যবধান থাকে, সেম টু সেম কল্যাণের মধ্যেও তোমার সেম টু সেম হবে 19 আর 15। আর একটা ব্যবধান যদি আরেকটা বয়স হচ্ছে তোমার যদি বলে ট্রেনে দেখার সময় কত, তখন আমরা আনসার করবো কত, 16-17 বছর। আশা করি এই জায়গা নিয়ে আর কারো কোনো কনফিউশন জাগবে না। কেমন আসো? আরও তোমাদের আমি জানি অনেকগুলো কোশ্চেন দিয়ে রাখছো, এত এত কোশ্চেন মানে আনসার করতে গেলে জীবনটাও বের হয়ে যাবে। তবুও আমি তোমাদেরকে বলি ইনশাল্লাহ আজকে ম্যারাথন এক্সপ্রেস সন্ধ্যা 7টায় তোমাদের যত বিতর্কিত কোশ্চেন আছে, যা যা আছে এগুলো প্রত্যেকটার A to Z আমি আনসার করবো। দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যা ঠিক 7 ঘটিকার সময়। ভাইয়া আর ডিস্টার্ব করি না ভাইকে কোশ্চেনগুলো দিয়ে, আমি একদম মানে ক্লান্ত হয়ে গেছি। সারাটা রাত এক সিমটি পরিমাণ ঘুমানি, গত দুই রাতে তোমাদের ম্যারাথন এক্সপ্রেসের স্লাইডগুলো রেডি করতেছি, সবাইকে জানিয়ে দাও। দেখা হচ্ছে ঠিক সন্ধ্যা 7 ঘটিকার সময়। আল্লাহ হাফেজ।